বালের বৃষ্টি শুরু হয়েছে সারাদিন এওড়ার জন্য সারাদিনের পুরো কাজের গারমারা হয়ে গেল গিন্নি কই গো গিন্নি হাসি হাগো বাড়ি চলে আসলে যে তুমি আজকে কাজে যাওনি আর বালের কাজ একটু বাইরে বেরি দেখো বাইরের কি অবস্থা অসময় বালের বৃষ্টি এসে কাজের পুরো পুঙ্গা মেরে দিল বেলা বাজে এগারোটা কিন্তু বাইরে বেরি দেখো মনে হচ্ছে লেওড়া রাত হয়ে গেছে ভূত আর এর ভিতরে কি কোনো কাজ হয় নাকি দাদু ও দাদু হিসু পেতে আচ্ছা দাদু ভাই যাও গেটের সামনে গিয়ে হিসু করে আসো আচ্ছা ঠিক আছে

তুগলাটাকে বারবার বলে দিলাম তাড়াতাড়ি আসবি দেখেছিস মালটা এখনো আসেনি ও তুমি চাপ নিও না পড়তে ও হচ্ছে ফুটো বুঝলে তো লেউরাটা মালের গন্ধ পেলে ঠিক দেখবো সাতটা উঁচু করে দৌড় দৌড়তে চলে আসবে উফ ওরে বাবা বাবা রে আমার মাটিতে মনে হয় গেছি গো গিন্নি ওমা তুমি পড়ে গেলে কি করে বারা কিভাবে আর পড়বো হাঁতে হাঁতে পড়ে গেছে আমি দেখেছি তারে কাকুমা দাদার দৌড়দৌড় তো আটকিনো হা তো দেখলাম টিটকেলি পড়ে গেল কিভাবে তো লাগে টিটকেলি পড়ে গেছে হে হে আমি নিজে তো ওকে শান্তি ছেলে খুব হাসি বাচ্চা তাই না ছোটের বাচ্চা মারানোর ক্ষমতা নেই অত দাঁত ছয় সময়ে থাকে তার মানি ছেলে দেখতে পড়ে গেছি আর সেই থেকে দাঁত কেলি যাচ্ছে আম্মা আমি একটু ক্লাবে গেলাম কি হয়েছে ক্লাবে যাবি মানে চুদির ভাই মানুষ বৃষ্টি চোদনে ঘরে শুয়ে রয়েছে আর তুই এর ভিতরে ক্লাবে যাবি যা ওরা ঘরে যা দেখেছ তো শুনে বাচ্চাটা কিবার বলেছে বাড়া আমি একটা কথা বললাম আর আমার কথার বাল দিও না আগো তুমি রাগ করো না আমি তোমার জন্য তেল গরম করে নিয়ে এসেছি দাঁড়াও জয় বগুলা মাতা শক্তি ধারি সারা জীবন যেন এইভাবেই মাল খেতে পারি মাগো মা একটু দেখো এ কি কি এইসব করছো আরে পাগল মাল হচ্ছে ভগবানের তাই খাওয়ার আগে একটু পুজো দিয়ে নিলাম এতে ভগবান সন্তুষ্ট থাকে বুঝলি তো ওরা জীবনে তো বহু মাল খেয়েছি কিন্তু বাপের জন্ম তো এমন শুনিনি অত তো সোনা লাগবে না আজকে তো শিখে গেলি নাকি নে নে মাল খাওয়া শুরু কর

কেন আগের দিন এটা বেঁচে দিয়ে বিড়ি কিনে গেলাম না ও হো হ্যাঁ তাই তো সে যাই হোক চলে তো এসছিস নে বস দেখ বাড়া একটু মা দেখাই কেমন লাগতে শাট আপ হনা লাগছি দাদু ভাই টেপ টেপো আ তো ঠিক আজকে কি রান্না করব ঘরে শাক সবজি কিছু নেই ভোদার বল আমার ল্যাওড়াটা চিনি নেই কি রান্না করে গিয়া বাড়া দেখছে আমার মাজার গামায় হয়ে গেছে আর মাগী শুধু গেলার ধান্দা করছে

মালের খামার জন্যে ল্যামারা দিয়ে টাইম মিলেছি এক ম্যাগ মিটিং কি নে চমকটা গা ভেঙে না এই আমার হবে না পল্টু না ভোদার বাল এখানেই পড়ে থাক চলো আমি তুমি বাড়ি চলে যাই না না ফুটুকে এখানে একা রাখা যাবে না বাইরে এখন বৃষ্টিটাও একটু কমেছে এই সুযোগকে বাড়ি দিয়ে আসতে হবে তুই এক কাজ কর ল্যাংচা একটু জল নিয়ে আয় এই মালটাকে আমি উঠানোর চেষ্টা করছি আতে ঠিক আছে

কাকু কাকু বাড়িতে কেউ আছেন কাকু একটু দরজাটা খুলুন না কাকিমা ও কাকিমা এই কে গো এই তো কাকিমা আমরা একটু দরজাটা খুলুন না এ কি তোমরা কারা আর কাকে চাই ইয়ে মানে বলছিলাম কি আমরা কি একটু ভিতরে ঢুকতে পারি আসলে খুব বৃষ্টি পড়ছে তো কমে গেলেই চলে যাব হ্যাঁ কাকিমা আমরা বেশিক্ষণ থাকবো না বৃষ্টিটা একটু কমলেই চলে যাবো এমা না না তোমাদেরকে চিনি না জানি না তোমাদেরকে এই সময় ভয় ঢুকানো যাবে না দহায় করে একটু ঘর ঢুককে দিন না গাকিমা আমরা কতদিন দিচ্ছি বৃষ্টি কমে গেলি চলে যাব না না আমি ঘর ঢুককে দেব না তোমরা অন্য কোন বাড়িতে যাও এই তোরা এখানে থাম টি চলে গেলি বৃষ্টি মধ্যে আমাকে একা ফেলে এখানে পালিয়েছি হে মা ওটাকে গালগালি করছে কে রে

ហ <coughs> <coughs> ិង <F hoc> ្ស <coughs> ា <hadi Principal Michael>